দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি ফ্লাইট আপডেট নিয়ে কথা বলবো, সেটা হলো হচ্ছে ওমানের গালফেয়ার কোম্পানি। আপনারা অনেকেই বলে থাকেন ওমানের ভিসা তো বন্ধ, ওমানে কিভাবে হচ্ছে আপনারা ভিসা করবেন। আমরা যখন সার্কুলারটা আপনাদেরকে দিয়েছিলাম বা শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়েছিলেন, কমেন্টস করেছিলেন ওমানের ভিসা বন্ধ। আসলে ওমানের ভিসা বন্ধ, তবে ওমানের সেমি গভর্নমেন্ট যেগুলো আছে আমরা বলে আসছি, যেমন দুবাইয়ের হচ্ছে ইমদাদ সেমি গভর্নমেন্ট, ট্রান্সগার্ড কোম্পানি, ঠিক ওমানেরও হচ্ছে Galfar একটা কোম্পানি, এটাও সেমি গভর্নমেন্ট কোম্পানি, আধা সরকারি, অর্ধেক সরকারি অর্ধেক বেসরকারি। ঠিক এই কোম্পানিতেই হচ্ছে আমরা আজকে হাজির হলাম টিকিট এবং ফ্লাইট নিয়ে, ভিসা নিয়ে। তো হচ্ছে আগামীকাল হচ্ছে ফয়সাল আহমেদের ফ্লাইট, ফয়সাল আহমেদ যাচ্ছেন হচ্ছে Galfar কোম্পানিতে। বাকিটুকু হচ্ছে ফয়সাল আহমেদের কাছ থেকে আমরা শুনবো। ফয়সাল আহমেদ কোথায় থেকে আসলেন? জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপনার নাম বলে পরিচয় দিয়ে কথা বলেন।
আমার নাম যে আমার নাম হচ্ছে ফয়সাল আহমেদ। আমি চাঁদপুর থেকে আসছি। আমি ওমানে যাচ্ছি Galfar কোম্পানিতে। আমার স্যালারি হচ্ছে আশি রিয়াল অ্যান্ড
সপ্তাহ কয়দিন?
সপ্তাহ পাঁচ দিন ডিউটি, দুই দিন অবসর, আমি অবসর আর কি। সো শুক্রবার শনিবার অফ ডে আছে আর কি। সো ওখানে পার্ট টাইমও আছে। সো যদি সেটা আমার মাঝে মধ্যে আমি করতে পারি আর কি। সো কোম্পানিতে যাচ্ছি, ভালো ভিসা, তার জন্য যাচ্ছি। এনায়েত বাইরে থেকে নেওয়া হয়েছিল যোগাযোগের মাধ্যমে, চাঁদপুর থেকে নেওয়া হয়েছিল আর কি, আমাদের সাথে যোগাযোগ হয়েছিল।
জি আপনি আর কত দিনের মধ্যে আমাদের এখানে কাজ হয়েছে? ইন্টারভিউ যখন দিয়েছেন কতদিন লাগছে?
ইন্টারনেটের মাধ্যমে যখন যেতেছি তো আশা করি বেশি দিন সময় লাগে নাই, ওয়ান মান্থের বিষয়ে আর কি হয়ে গেছে আর কি।
One month. আপনাকে তো অনেকে বলছে ওমানে ভিসা বন্ধ, তো সেক্ষেত্রে আপনি আপনি কি প্রথমে একটু হেজিটেশন ফিল করছেন ওমানে ভিসা বন্ধ কিভাবে ওরা করবে?
জি, মানে সবাই যখন বলতেছিল যে ওমানে ভিসা কিভাবে কোত্থেকে নেওয়া হচ্ছে, তো আমি বললাম যে ওদের কাছে ভিসা আছে বা কোথাও না কোথাও থেকে অবশ্য কন্ট্যাক্ট আছে, যাদের কারণে আমাদের কাছে ভিসা দিচ্ছে, আমরা যেরকম যোগাযোগ রাখছিলাম।
এখন বিশ্বাস হয়েছে?
জি, অফিসলি বিশ্বাস হয়েছে, কারণ সব কিছু অলমোস্ট।
এই যে এখানে হচ্ছে ওনার কন্ট্যাক্ট পেপার আছে, ভিসা আছে, আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে ওনার টিকিট আছে, এটা হচ্ছে ওনার এয়ার টিকিট আর হচ্ছে ভিসা। তো হচ্ছে সবাই হচ্ছে ফয়সাল ভাইয়ের জন্য দোয়া করবেন, ফয়সাল ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করি। পাঁচ দিন ওনার হচ্ছে ডিউটি, সপ্তাহে দুই দিন ছুটি, দুই দিনে যদি ডিউটি করে উনি ওভার টাইম পাবেন। তো হচ্ছে ধন্যবাদ।